আজ আমি যে বাড়িতে নিয়ে যাচ্ছি তার কোনায় কোনায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ইতিহাস। এই বাড়িটি প্রথম তৈরি করান শ্রী দ্বারকানাথ রায়, যিনি ছিলেন আচার্য জগদীশচন্দ্র বোসের স্ত্রী অবলা বোসের বোনের স্বামী। এই বাড়িটি দার্জিলিংয়ে তৈরি হওয়া প্রথম কংক্রিটের বাড়ি। দার্জিলিংয়ের লেবং রোডের ওপর তৈরি রায়ভিলা নামক এই চারতলা বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেছিলেন স্বামী Vivekananda এর মানস কন্যা এবং মা সারদার আদরের খুকি ভগিনী নিবেদিতা। এই সেই ঘর যেখানে তেরোই অক্টোবর উনিশশো এগারো সালে তেরো দিনের তীব্র রোগভোগের পর চিরনিদ্রায় চলে গেছিলেন এমন এক বিদেশিনী, যিনি ভারতে নারী শিক্ষার প্রসারে অনস্বীকার্য ভূমিকা পালন করেছিলেন। দু হাজার তেরো সালের পর থেকে বাড়িটি Ramakrishna Mission Nivedita Educational and Cultural Centre নামে পরিচিত। Ramakrishna মিশনের তত্ত্বাবধানে বর্তমানে এখানে স্কুল থেকে শুরু করে সেবাকার্য সবটাই পরিচালনা করা হয়।